বিড়ালকে যত ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারবে না। ঠিক তেমনি তুমি তাকে যতই ভালোবাসো না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে তোমাকে ছেড়ে দিবে। পৃথিবীটা এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে শুরু করবা তখন সে তোমাকে অবহেলা করতে শুরু করবে, আর যখন গুরুত্ব দিবে না তখন বলবে তুমি স্বার্থপর। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনো তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনো তোমাকে কাঁদতেই দিবে না। চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবে না, তাহলে তার দামটা বেড়ে যাবে আর তখন তুমি নিজেই কষ্ট পাবে। এ জীবনে ভুল তুমি মেনে নিতে হয়, হেরে যেতে হয় ভালোবেসে। সব কি আর কেঁদে পাওয়া যায়? কিছু কিছু ছেড়ে দিতে হয় হাসি মুখে। সব রাতে পূর্ণিমা হয় না, সব স্বপ্ন পূর্ণ হয় না, সব কোলেও থাকে না গন্ধ, থেকে যায় অসমাপ্ত। দুঃখ তো জীবনে থাকবে, তবু সুযোগ পেলে নিজেকে হাসি খুশি আনন্দে রাখা দরকার, কারণ নিজের আত্মাকে কষ্ট দেওয়া একটা মহাপাপ। সব অনুভূতি গন্ধ খুঁজে পায় না, কিছু অনুভূতি অন্তরে রাখাই স্মৃতি। সব দুঃখ প্রকাশ করতে নেই, তার চেয়ে গমরিয়ে কেঁদে নেওয়াটাই অনেক ভালো। জীবন অনেকটা বইয়ের পাতার মতো, প্রতিটা পাতা কিছু না কিছু লেখা থাকে, খুশিও হতে পারে আবার বেদনাও হতে পারে। কিন্তু তুমি যদি পাতা পরিবর্তন না করো, জানতেই পারবে না পরের পাতায় কি লেখা আছে। তাই এগিয়ে চলো, দুঃখ হোক।
বয়ের আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভিতর থেকেই মানুষ পাথর হয়ে যায়। যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে সেখানে একদিন আপনার কোনো চিহ্নই থাকবে না। জীবনের গল্পগুলো তো একই থাকে, বদলায় শুধু তো চরিত্রগুলো। হারানোর সময়গুলোকে খুব মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম, তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো? ছোট্ট একটা জীবন, কত কিছু না ঘটে। একই আকাশের নিচে কেউ বা হাসে, আবার কেউ বা কাঁদে। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাইতে। আসলে কি জানেন, বেশি বিশ্বাস, বেশি আশা ভরসা আর বেশি ভালোবাসা মানুষগুলা দুঃখ ছাড়া আর কিছুই দিতে পারে না। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে মানসিক রোগী হয়ে যাচ্ছি। তাই আর এখন থেকে ভাগ্যের উপর, সময়ের উপর ছেড়ে দিচ্ছি। হাসি খুশি থাকি বলে দুঃখ ভেবেও না, শোনার মতো মানুষ নেই বলে দুঃখ কাউকে বলি না। জীবনে এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি, না পারি কান্না করতে আর না পারি নিজের দুঃখগুলোকে কাউকে বলতে। খুব একা হয়ে গেছি। যদি আয়নায় মানুষের মুখ না দেখা গিয়ে তার চরিত্রগুলো দেখা যাইতো, তাহলে সব মানুষ সুন্দর না করে তার চরিত্রগুলোকে সুন্দর প্রতিযোগিতা করতো। মানুষ তো কত কিছুই বলে।
তুমি তোমার সৎ ইচ্ছে আর স্বপ্ন পূরণের জন্য যা যা করা দরকার তাই করো। সফলতা দিয়ে তাদের জবাব দাও। আজকালকে মানুষের সাথে মিশতে খুব ভয় হয়, ওরা স্বার্থের জন্য আপন হয়, আবার স্বার্থ শেষ হলে খুব সহজে রূপ বদলায়। বয়সের তুলনায় জীবনের ঘটনাগুলো অনেক বড়। যে বয়সে হাসি খুশি চিন্তামুক্ত থাকা জীবন ছিল, সেই বয়সে ডিপ্রেশনে সাগরে বাসেন। নিজের কষ্টের কথা কাউকে না বুঝিয়ে নীরবে যন্ত্রণা ফলাই ভালো। হাসতে হাসতে মানুষের সাথে চলার চেয়ে একা থাকা অনেক ভালো।